আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো মিঠাপুকুর পুরাতন জামে মসজিদ এবং এখানকার ইতিহাস এবং সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করব।
এই মসজিদটি মিঠাপুকুর মসজিদ বা লাল মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি 215 বছর আগে নির্মিত বাংলাদেশের প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম একটি নিদর্শনা। এটি মোগল আমলে শেষ দিকে নির্মাণ হয়েছিল। তিন কাতার নামাজ পড়া যায়। এটি নির্মাণ করেছিল জোনাইদ শেখ মোহাম্মদ আশি। মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসে। পিলারের ওপরে রয়েছে চারটি দেওয়াল। মিনারগুলো আট কোণ করে নির্মিত। সুবিশাল তিনটি গম্বুজ গোলাকার। এটি নির্মাণ শুরু হয়েছিল 1226 থেকে 1811। এর আগে এটি নির্মিত হয়েছে তথ্যসূত্রে জানা যায়। মসজিদটি মিঠাপুকুর উপজেলা থেকে হাফ কিলোমিটার দূরত্বে। মসজিদটি রংপুর বিভাগ, রংপুর জেলা, মিঠাপুকুর উপজেলা অবস্থিত। মসজিদে সালাত আদায় করার জন্য দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মানুষ ছুটে আসেন। মসজিদটি এখন সরকারের অধীনে রয়েছে।
আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।